আসসালামু আলাইকুম। কি বলবো ভাই, আজকে মনে মনে ভাবতেছিলাম যে মান্না ভাই চলে যাওয়াতে আমি কিন্তু বাংলাদেশের, আমাদের বাংলাদেশের মহানায়ক, শ্রেষ্ঠ নায়ক, সেই বীর পুরুষ, সেই রুস্তম সিনেমার বীর, ধ্বংস সিনেমার বীর, হ্যাঁ, উল্টাপাল্টা সিনেমার বীর, আরো এরকম অনেক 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 উচ্চমানের সুন্দর সুপারস্টার, যে সিনেমাগুলো স্টার হয়েছে, যে সিনেমাগুলো হ্যাঁ অনেক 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 লেভেলে এগিয়ে আছে, সেই সিনেমার সেই নায়কের কথা বলতেছি, আমাদের প্রিয় নায়ক মহানায়ক মান্নার কথা বলতেছি। আপনি চলে গেলেন চিরনিদ্রায়। তো হলে সিনেমা দেখার যে একটা ঢল, জনতার একটা ঢল, হলে সিনেমা দেখার যে একটা মজা, কেমন জানি সব নিঃশেষ হয়ে গেল, কেমন জানি সব শেষ হয়ে গেল। জনতা এখন আর হলে সিনেমা দেখে না, আপনি নাই বলে জনতা এখন আর সিনেমা দেখে না, আপনি নাই বলে সিনেমা দেখার মজা, সিনেমা দেখার যে একটা আনন্দ, হ্যাঁ, সব সব শেষ হয়ে গেছে। আপনার সাথে সাথে কেমন জানি সিনেমার সবকিছু সবকিছু চলে গেছে। যাই হোক, বিশেষ করে একটা বিষয় হলো কি, আগে যখন সিনেমা দেখতাম তখন দেখতাম যে আগে কিন্তু একটা সিস্টেম ছিল, হ্যাঁ, হলে গিয়ে সিনেমা দেখার মতো ইয়া ছিল না, সবাই দেখতে পারে নাই। হ্যাঁ, ওই যে আমরা ছোটবেলায় দেখছি যে টিভি বা সিডি ক্যাসেট ভাড়া করে নিয়ে এসে সিনেমা দেখা হইতো। তো তখন দেখতাম যে পাঁচটা সিনেমা যদি অন্য কারো হইতো, তো সে জায়গায় দশটা সিনেমায় মান্নার থাকতো। হ্যাঁ, দশটা সিনেমায় কিন্তু মান্নার থাকতো। তো জনতা দেখছি আমি তখন দেখছি যে সবাই মান্নার জন্য পাগল ছিল। মান্নার সিনেমা মানেই সুপারহিট, মান্নার সিনেমা মানেই আনন্দিত, সবাই আনন্দিত মান্নার সিনেমায়। যেমন মান্না যখন সিনেমা করছে, যখন মান্না ছিল, তখন মান্নার সাথে আরো অনেক নায়কের সিনেমা ছিল। ওমর সানি বলেন, অমিত হাসান বলেন, তারপরে আবার আলেকজান্ডার বলেন, শাকিব খান বলেন, হ্যাঁ, মির্জা, আরো অনেক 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 নায়কের সিনেমা তখন একসাথে রিলিজ হয়েছে। সবার সিনেমা তখন দেখছে হলে গিয়া। কেমন জানি একটা আলাদা মুহূর্ত ছিল তখন, হ্যাঁ, তাই না? আলাদা একটা মুহূর্ত ছিল মান্নার সময়। সেই দিনগুলা, সেই সময়গুলা ওই যে হারিয়ে গেল, মনে হয় যেন আকাশ ভেঙে জমিনে পড়লো যখন শোনা গেল যে আর মান্না ভাই নাই। হ্যাঁ, কেমন জানি চলচ্চিত্রের মধ্যে অন্ধকার নেমে আসলো, তো সবকিছুতেই কেমন জানি অন্ধকার পড়ে গেল। তো একটা বিষয় বলবো আমি, ওইরকম মান্না আর হয়তো দ্বিতীয়বার হবে না। তো আমি যারা আমার ভিডিওগুলো দেখতেছেন বা দেখেন, আমি তাদেরকে একটা কথা বলবো আজকে, আপনারা একটু বলে যান তো, আপনারা মান্নার কোন সিনেমা আপনার কাছে সবচাইতে প্রিয় ছিল? মানে এক একজনের কাছে এক এক সিনেমা তো ভালো লাগে, তাই না? তো আপনার কাছে মান্নার কোন সিনেমাটা প্রিয় ছিল, সব থেকে কোন সিনেমাটা আপনার সব থেকে বেশি হিট লেগছিল, মানে সব থেকে বেশি ইয়া লাগছিল, ভালো লাগছিল, সেই সিনেমাটা একটু বলে যাবেন। হ্যাঁ, যেমন আমার কাছে, আমি যত সিনেমা দেখছি মান্নার, যত সিনেমা দেখছি সব থেকে মান্নার একটা সিনেমায় আমার কাছে খুব খুব বেশি বেশি থেকে বেশি ভালো লাগছিল। হ্যাঁ, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। হ্যাঁ, মানে দেখতেছি দেখতেছি ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে, কখন যে সিনেমাটা শেষ হয়ে গেছে আমি নিজেও জানি না। বিশেষ করে প্রত্যেকটা সিনেমাই এরকমই মান্না, হ্যাঁ, ভালো লাগার মতো। কিন্তু সব থেকে বিশেষভাবে ভালো লাগছে আমার একটা সিনেমা, তো সেই সিনেমার মধ্যে একটু প্রেম কাহিনী আছে, তো আবার ভাইবেন না যে ওইটার জন্য আমার ভালো লাগছে, বিষয়টা তেমন না। সিনেমাটা হলো ধোকা। হ্যাঁ, ধোকা।